বান্ধবীর ভাই যখন পাগল প্রেমিক গল্পের শেষ অংশ। বাড়িতে আসার পর তার মা তাকে জড়িয়ে ধরে ভীষণ কান্না করে। সন্তান হলো সবচেয়ে দামি, আর সেই সব মায়ের যদি একটি মাত্র সন্তান থাকে তাহলে তো কথাই নেই। পিয়ন্তিও তার মাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। একটুও মন ভালো নেই পিয়ালের। পিয়ালের মন খারাপ করে বসে আছে। ঘরের মধ্যে রনি এসে বলল, ভাইয়া তুমি কেন মন খারাপ করছো? পিয়াল বলে, না এমনিতেই। পিয়াল বলে, আজ রাতেই আমি ঢাকা চলে যাব। রনি আর কিছুই বলে না। রনি বুঝতে পারে তার ভাইয়ের মন ভীষণ খারাপ। এদিকে পিয়ন্তির বড় চাচা ছোট চাচা মিলে বড় ষড়যন্ত্র করছে পিয়ন্তিকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য। বড় ব্যবসায়ী তার ছেলের সঙ্গে পিয়ন্তির বিয়ে ঠিক করেছে। পিয়ন্তি ছিল অনেক সুন্দরী, আর এই রূপ যেন তার কাল হচ্ছে। পিয়ন্তির ছবি দেখে পাগল হয়ে গিয়েছে সেই ছেলে পিয়ন্তিকে বিয়ে করার জন্য। আর পিয়ন্তির বড় চাচা ও ছোট চাচা সেই সুযোগই নিয়েছে। পিয়ন্তির বড় চাচা ভাবছে এই ছেলে হাত ধরেই তাদের ব্যবসা বাণিজ্য আরও বড় করবে, কারণ এই ছেলের বড় চাচা এমপি ঢাকা শহরের। এই ছেলের বাপ চাচাদের বিশাল অবস্থা, তাই তো বুদ্ধি করে এই ছেলের সঙ্গে পিয়ন্তির বিয়ের ব্যবস্থা করে ফেলেছেন। পিয়ন্তির বাবা আসলে কিন্তু সেভাবে কিছুই জানে না। পিয়ন্তির ছোট চাচা ও বড় চাচা এই দুইজন ছিল সবার মধ্যে খারাপ, বিশেষ করে পিয়ন্তির বড় চাচা, তার বুদ্ধিমতোই চলে ছোট চাচা। খুব সকাল সকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৌঁছে যায় পিয়াল। হোস্টেলে ঢোকার পর বন্ধুদের সাথে দেখা হয়। পিয়ালের বন্ধু সৈকতকে প্রশ্ন করে, ভাই কি হয়েছে? পিয়াল যে প্রচণ্ড কষ্টে আছে পিয়ন্তির জন্য তা তারা বুঝে যায়। সৈকত বলে, চিন্তা করিস না ভাবির জন্য, খারাপ লাগলে ফোন কর, তুই কথা বল ভাবির সঙ্গে। পিয়াল গতকাল রাতে পিয়ন্তিকে বারবার কল করে, কিন্তু পিয়ন্তি ফোন রিসিভ করে না। পিয়ালের মন আরও খারাপ হয়ে যায়। পিয়াল সৈকতকে জানায় কাল রাতে ফোন দিয়েছিল, কিন্তু ওর সাথে কথা হয়নি। কেন হয়নি বুঝতে পারে না। আসলে পিয়ন্তির মা বলে ছিল আজ তাকে তার সাথে ঘুমাতে। আসলে এতদিন পর মেয়েকে কাছে পেয়ে পিয়ন্তির মাও পিয়ন্তিকে না করতে পারেনি। পিয়ন্তি বলেছে রাত্রিবেলা খাওয়ার পর তার মায়ের সাথে মায়ের ঘরে রয়েছে। আসলে রাতে ভাত খাওয়ার পর পিয়ন্তিকে এক গ্লাস দুধ দিয়ে যায় তার ছোট চাচি। পিয়ন্তি খেতে চায় না, কিন্তু ওর চাচি ওকে জোর করে দুধটুকু খাইয়ে দেয়। দুধটুকু খাওয়ার কিছুক্ষণ সময়ের মধ্যেই পিয়ন্তি বিভোরভাবে ঘুমিয়ে যায়। অবুঝ পিয়ন্তি বুঝতেও পারছে না তার জীবনে কত বড় ঝড় আসছে। তার ছোট চাচা, বড় চাচা, চাচিরা সবাই মিলে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এখনকার দুনিয়ায় স্বার্থের কাছে বাপ মা চাচা কেউ আপন না। টাকায় এখন মানুষ মানুষের কাছে সব কিছু। এখনকার দুনিয়ায় কিছু কিছু বাবা মাও আছে সন্তানের সাথে বেইমানি করতে দুইবার ভাবে না। স্বার্থসিদ্ধির জন্য পিয়ন্তির জীবনটাও নষ্ট করে দিতে চলছেন তারা।
পিয়ন্তির বড় চাচা ভালো করেই জানে এই ছেলে ভালো না, এই ছেলে মদ নেশা মেয়েদের সঙ্গে খারাপ কাজ করে, তবুও শুধু টাকার লোভে এই ছেলের সঙ্গে পিয়ন্তিকে বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর পিয়ন্তির বাবাকে বুঝিয়েছে এই ছেলের সঙ্গে বিয়ে হলে তোর মেয়ের জীবনে অনেক সুখী হবে। পিয়াল গত রাত সারা দিন, আজ সারা রাত ওর একটুও ঘুম হয়নি। এজন্য আজকে সকালবেলায় পিয়াল ঘুমিয়ে গেছে। অনেক সময় পিয়াল ঘুম পাড়ে। ঘুম থেকে উঠে দেখে এখন বেলা প্রায় দুইটা বাজে। ফোন বের করে দেখে পিয়ন্তির অনেকবার এই নাম্বার থেকে ফোন এসেছে, কিন্তু পিয়াল আর পিয়ন্তিকে ফোন দেয় না। কারণ পিয়াল ভাবে যদি পিয়ন্তির কারো কাছে ধরা পড়ে যায়, তার হাতে ফোন আছে, এই ভেবে পিয়াল ফোন করে না। তবে পিয়ন্তি যখন ফ্রি হবে নিশ্চয়ই সে ফোন দিবে। রনিকে ফোন করে আর বলে একটু পিয়ন্তিদের বাসার সামনে থেকে ঘুরে আসতে। পিয়ালকে রনি বলে, ভাই ভাবি তার বাসার বারান্দায় আসতো, কিন্তু আজ বারান্দায় আসেনি, এমনকি ছাদেও ওঠেনি। রনি অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন পিয়ন্তিকে দেখল না, সন্ধ্যার সময় হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। আসলে পিয়ন্তির বড় চাচা, ছোট চাচা, বড় চাচি, ছোট চাচি ওকে পিয়ন্তিকে একা ছাড়ছেই না। বেশিরভাগ সময় পিয়ন্তিকে তার মায়ের ঘরে রাখা হচ্ছে। বলা হচ্ছে তার মা ভীষণ অসুস্থ, তাই পিয়ন্তিকে তার পাশেই থাকতে হবে। এতদিন পর বাবা মাকে পেয়ে একটু হলেও পিয়ালের কথা ভুলেই গেছে, কিন্তু নিজের ঘরে যায়, তারপর ফোনটা বের করে, পিয়ালের নাম্বারে ফোন করে। পিয়াল সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করে আর পাগলের মতো পিয়ন্তিকে বলতে থাকে, তুমি কোথায় ছিলে, আমায় কেন ফোন করনি? তুমি জানো কালকে থেকে এ পর্যন্ত তোমার সাথে কথা না বলে আমার কি অবস্থা হয়েছে, আমি পাগল হয়ে গিয়েছি। পিয়ন্তি বুঝতে পারে সে অনেক বড় ভুল করে ফেলেছে। পিয়ন্তি বলে গতকাল রাতে তার মা তাকে সঙ্গে নিয়ে ঘুমিয়েছে, আর আজ রাতে পিয়ন্তি খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে যায়। পিয়ন্তি আর কি হয়েছে সে জানে না, সে ঘুমিয়ে পড়েছিল। পিয়ালের মনে সন্দেহ জাগে, পিয়ন্তি তো এত সহজে এভাবে ঘুমায় না, তাহলে হঠাৎ করে কেন এভাবে ঘুমিয়ে পড়ল? ঠিক আছে, সমস্যা নেই, আজকে রাতে কথা তো হয়েছে, আবার পরে ফোন দিবা, কিন্তু আমাকে অবশ্যই ফোন করবা। অনেকদিন পর রাসেল আসছে এলিজাদের ওখানে, কারণ রাসেল অনেকদিন এলিজার সাথে দেখা করে না। এলিজা সেই ঢাকা থেকে আসার পর তাদের আর সরাসরি দেখা হয়নি, তাই রাসেল তাদের বাসায় এসেছে। এলিজা আজ ভীষণ খুশি। আগে তো ভাই ভাবিকে সবাই মেনে নিয়েছে, আর এদিকে রাসেল এসেছে। সে রাসেলকে জড়িয়ে ধরে খুব খুশি হয়। রাসেল তাকে বলে সে তাকে এখনই বিয়ে করতে চায়, সে চায় পিয়াল ও পিয়ন্তির সাথে তার আর এলিজার বিয়েটাও হয়ে যাক। রাসেলের কথা শুনে ভীষণ খুশি হয় সে, রাজি হয়ে যায়, কারণ এলিজা সেই কবে থেকে এক পায়ে দাঁড়িয়ে আছে রাসেলকে বিয়ে করার জন্য। রাসেল তার মাকে বলেছে যেন তার খালার সঙ্গে কথা বলে। রাসেলের মা বোন ও দুলাভাইয়ের সাথে কথা বলেছে।
রাসেলের মা, পিয়ন্তির মা ও সোহার মা তিন বোন, তাদের একটি মাত্র ভাই। তাদের সব বোনের ছেলে মেয়েদের মধ্যেই সম্পর্ক আছে। যেমন রনি ভালোবাসে সোহাকে, রনির বড় খালার মেয়ে, আর রাসেল হলো ছোট খালার ছেলে, মানে রাসেলের মা হলো ছোট বোন, সোহার মা হলো বড় বোন, আর পিয়ালের মা হলো মেজ বোন। পিয়ালের বাবা মা রাজি হয়ে যায় এলিজা ও রাসেলের বিয়েতে। তারাও রাজি, চিন্তা করে তাদের মেয়েটাকে বিয়ে দিতে হবে। তারা রাজি হয়ে যায়। রাসেলের মা বলেন বিয়ের পরে এলিজাকে ঢাকাতেই কলেজে ভর্তি করে দিবেন, এখান থেকেই এলিজা পড়াশোনা করবে। তারাও এই সিদ্ধান্তে ভীষণ খুশি হয়ে যায় আর একমত প্রকাশ করে। এদিকে দিন রাত চেষ্টা করে যাচ্ছে পিয়াল বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য আর চাকরির জন্য। ভাবতে থাকে তার একটি চাকরির খুবই প্রয়োজন। দেখতে দেখতে আজ পনেরো দিন পার হয়ে গিয়েছে। পনেরো দিন হলো পিয়াল ও পিয়ন্তি আলাদা আছে। প্রতিদিন রাতেই পিয়ন্তি পিয়ালের সাথে কথা বলে, আর এই কথা বলতে কি মন ভরে? কখনো না। পিয়াল অস্থির হয়ে গিয়েছে পিয়ন্তিকে দেখার জন্য। পিয়াল মন খারাপ করে বসে আছে। অর্ণব এসে পিয়ালের পাশে বসে। পিয়াল অর্ণবকে বলে, আমার মনে হচ্ছে তুই বোধহয় ঠিকই বলেছিলি। আসলে আমারও এখন মনে হচ্ছে তোরা কোথাও কোনো চক্রান্তের শিকার হচ্ছিস। পিয়াল দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, এই জন্যই আমি পিয়ন্তিকে দিতে চাইনি, কিন্তু এখন করার কিছুই নেই। এখন যদি পিয়াল বাড়াবাড়ি কিছু করতে যায় তাহলে পিয়ালের বাবাও পিয়ালের উপর রাগান্বিত হবে, কারণ চেয়ারম্যান সাহেব শর্ত দিয়েছে তুমি একটি চাকরির ব্যবস্থা করো। হ্যাঁ, আজ অনেক দিন পর চাকরির জন্য কল এসেছে পিয়ালের। পিয়াল আজ ইন্টারভিউ দিতে যাচ্ছে। সে ভীষণ খুশি। সে আশা রাখছে তার চাকরিটা অবশ্যই হয়ে যাবে। সত্যি সত্যি পিয়ালের চাকরিটা আজ হয়ে গেল। পিয়াল খুশি হয়ে বন্ধুদের এসে জানায়। তারপর বাবা মাকে ফোন করে। তারপর ফোন করতে থাকে পিয়ন্তিকে, কিন্তু পিয়ন্তি ফোন রিসিভ করে না। ও ভাবে হয়তো অন্য কোথাও ব্যস্ত আছে, সেজন্য ফোন ধরছে না, পরে আবার ফোন দিবে। পিয়াল আবার রাতের বেলায় ফোন দেয়, কিন্তু পিয়ন্তির ফোনটা রিসিভই হয় না। পিয়ালের সহ্য করতে না পেরে রনিকে ফোন দেয়। রনি সঙ্গে সঙ্গে পিয়ালের ফোন রিসিভ করে। পিয়াল বলে, যে কোনো মূল্যে এক্ষুনি তোর ভাবির খোঁজ দে। রনি সঙ্গে সঙ্গে তার বন্ধুকে ফোন দিয়ে বলে, পুতুল ভাবির বাসার সামনে যেয়ে একটু খোঁজ নিয়ে আয়। রনির বন্ধু পুতুলদের বাসা থেকে ঘুরে এসে রনিকে ফোন দিয়ে জানায় পুতুলদের বাসায় কেউ নেই, তারা নাকি আজ বিকালে সবাই মিলে কোথাও যেন চলে গিয়েছে। তাদের পুরো বাসা এখন ফাঁকা, শুধু দারোয়ান আর কাজের লোক আছে। দারোয়ানকে জিজ্ঞাসা করেছে তারা কোথায় গিয়েছে, দারোয়ান কিছুই বলতে পারেনি। রনি যেন তার বন্ধুর কথায় বাকরুদ্ধ হয়ে যায়। রনিও তখন ভয় লাগতে লাগে, তাহলে কি ভাইয়া এতটাই ভয় পেয়েছিল? সত্যি কি পুতুল ভাবির বাবা মা এই চালাকি করলো?
রনি সঙ্গে সঙ্গে পিয়ালের নাম্বারে ফোন করে আর বলে ওদের বাড়িতে কেউ নেই, কোথায় গেছে কেউ জানে না। আকাশ ভেঙে পড়ল পিয়ালের মাথায়, সহ্য করতে পারল না পিয়াল, ধপ করে বসে পড়ল ফ্লোরে। পিয়ালকে ওইভাবে বসতে দেখে অর্ণব, সৈকত সবাই দৌড়ে আসলো। পিয়ালকে ধরে বলতে লাগলো, কি হয়েছে বন্ধু, তুই এমন করছিস কেন? অস্থির হয়ে গিয়েছে পিয়াল, কথা বলতে পারছে না। অর্ণব পিয়ালের ফোনটা নিয়ে নিল আর রনিকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। রনি সব কিছু খুলে বলল অর্ণবকে। আর এই মাত্রই অর্ণবই বারবার পিয়ালকে বলেছিল কিছুই হবে না, তুই ভুল ভাবছিস। অর্ণবের যেন নিজেকে অপরাধী মনে হলো, তার মধ্যে ভীষণ অপরাধবোধ কাজ করলো। বিশেষ করে তার মনে সে ভাবতে লাগলো, পিয়াল বারবার বলেছিল এটা হয়তো কোনো চক্রান্ত, কোনো ষড়যন্ত্র হচ্ছে তার ডলকে তার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। কিন্তু অর্ণব বন্ধু হিসেবে ভুল পরামর্শ কেন দিল তার বন্ধুকে? অর্ণব কি করবে, কি বলবে পিয়ালকে কিছুই বুঝতে পারছে না। পিয়ালের অবস্থা দেখে অর্ণবের অবস্থা আরও খারাপ হয়ে যায়। সে চিন্তিত হয়ে যায় তার বন্ধুর জন্য, কারণ ওরা সবাই জানে পিয়াল কতটা ভালোবাসে তার পুতুলকে, তার ডলকে। এদিকে পিয়ন্তিকে তার বাবা মা বলেছে দুই দিন পর তার রেজাল্ট, আর তার রেজাল্ট বের হলেই ঢাকাতেই তাকে ভর্তি করে দেওয়া হবে। তারপর পিয়ালের সাথে ধুমধাম অনুষ্ঠান করে উঠিয়ে দেওয়া হবে। পিয়ন্তি তো মহা খুশি, কিন্তু পিয়ন্তি যখন বাবা মার সাথে চলে যায় তাড়াহুড়োয় তার ফোনটা নেওয়ার কথা আর মনে থাকে না। আর এই ভুলটাই যেন পিয়ন্তির জীবনে সবচেয়ে কাল হয়ে দাঁড়ায়। পিয়ন্তি তার বাবা মাকে বলতেও পারে না বাসায় এসে বাসায় সে তার ফোন রেখে এসেছে। আর তার ছোট চাচা, বড় চাচা, তার বাবা মা কখনোই তার কাছে ফোন দেয় না, কারণ তারা জানে ফোন পেলে পিয়ন্তি সঙ্গে সঙ্গে পিয়ালকে ফোন করবে। তাকে সব সময় বাড়ির সবাই চোখে চোখে রাখে। আসলে এখনকার দিনে টাকার মূল্য অনেক বেশি। পিয়ন্তির বাবা মা পিয়ন্তির বড় চাচা বুঝিয়েছে, আমাদের একমাত্র মেয়ে আমাদের চাইতে গরিব ঘরে কেন পড়বে, কারণ পিয়ন্তিদের চাইতে পিয়ালদের অবস্থা একটু খারাপ ছিল আর পিয়ন্তিরা তাদের তুলনায় বড় লোক ছিল। তাই যখন পিয়ন্তির বড় চাচা তার বাবা মাকে বোঝায় আমাদের একমাত্র রাজকন্যা, সে থাকবে রানীর মতো, তাই তো তাকে এত বড় লোকের ছেলের সাথে বিয়ে দেওয়া। আর যেহেতু ছেলেটা একমাত্র ছেলে, ওখানে আরও আগ্রহ প্রকাশ করেছে তারা। পিয়ন্তির বাবা মা দুজনেই খুশি হয়ে যান। তারা ভাবেন হয়তো বা তার ভাই তাদের মেয়ের ভালোর জন্যই চিন্তা করছে, কিন্তু তারা কেউই বুঝতে পারল না এখানে তার নিজের স্বার্থ আছে। পিয়ন্তি ঢাকায় আসার পর থেকে ছটফট করছে, কারণ পিয়ালের সাথে আজ দুই দিন যাবৎ সে কোনো কথাই বলতে পারে না, কোনো কন্ট্যাক্টই করতে পারে না। এদিকে পিয়ালের অবস্থা ভীষণ খারাপ। পিয়াল একদম অসুস্থ হয়ে বিছানায় পড়ে গিয়েছে। রনি, রাসেল ও তার বাবা মাকে খুলে বলে। পিয়ালের বাবা মা যেন আকাশ থেকে পড়ে। তারা ভাবতেও পারেনি এত বড় একটি ষড়যন্ত্র হবে। পিয়ালের মা তো চিৎকার করে ওঠে, কারণ পিয়ালের মা জানে এখন হয়তো আর পিয়ালকে বাঁচানো যাবে না পুতুলকে ছাড়া।
মাথায় হাত দিয়ে বসে পড়েন। সে কি করবেন ভেবে কুল পায় না। পিয়ালকে তারা বাধ্য করেছিল যাতে পুতুলকে বাবা মার সাথে যেতে দেয়। তার ছেলে বারবার তাকে একই কথা বলেছিল, বাবা এখানে হয়তো ষড়যন্ত্র আছে, কিন্তু তারা বুঝতে চায় নাই। এলিজা যেন এই কথা শুনে শক্ত হয়ে যায়। পুতুলকে কোথাও পাওয়া যাচ্ছে না। এলিজা চিন্তা করে তার ভাইয়ের কি হবে। রাসেল পিয়ালের অবস্থার কথা শুনে এক মুহূর্ত দেরি করে না, সঙ্গে সঙ্গে রনিকে নিয়ে ঢাকায় চলে যায়। সরাসরি রাসেল রনি চলে যায় পিয়ালের ক্যাম্পাসে। রাসেল যেহেতু ডাক্তারি পড়ছে, রাসেল বলতে গেলে আর কিছুদিন পরে ডক্টর হয়ে যাবে। রাসেল পিয়ালকে দেখে, তারপর পিয়ালকে কিছু মেডিসিন দেয়। পিয়াল একটু সুস্থ হলে রাসেল পিয়ালকে বলে, পিয়াল এভাবে ভেঙে পড়লে চলবে না, যেভাবেই হোক তোর ডলকে তোর কাছে ফিরিয়ে আনতে হবে। পিয়াল বলে, কিন্তু কিভাবে, কোথায় আছে কেউ জানে না। রাসেল বলে, দাঁড়া চিন্তা করতে দে কি করা যায়। রাসেলের এক বন্ধু বর্তমানে ঢাকার থানার ওসি। রাসেল তাকে ফোন করে এবং বলে তাদের সমস্যার কথা। রাসেলের বন্ধু জানায় তার কাছে কোনো ফোন নাম্বার আছে যাতে কন্ট্যাক্ট করে যা জানা যায় সে কোথায় আছে। রাসেল হতাশার নিঃশ্বাস ফেলে বলে, না, ফোন নাম্বার যদি জানতে পারিস তাহলে জানা, তাহলে আমি দেখব যে ওদের লোকেশন কোথায় বলে। কিন্তু বর্তমানে ওদের কারোরই ফোন নাম্বার ওদের কাছে নেই, ওরা জানে না। এলিজার কাছ থেকে পিয়ন্তির সমস্ত ঘটনা শুনে লিটাও কষ্টে ভেঙে পড়ল। লিটা সমস্ত কথা সায়েমের সাথে শেয়ার করে। সায়েম সবগুলো কথা শুনে নিজেকে অপরাধী মনে করে, কারণ সায়েমের জন্যই হয়তোবা পিয়ালের জীবনে আবার দুঃখ নেমে এলো। সায়েম সঙ্গে সঙ্গে পিয়ালের নাম্বারে ফোন করে। পিয়ালকে বলে, ভাই আমাকে মাফ করে দে। পিয়াল বলে, কেন? সায়েম সমস্ত ঘটনা খুলে বলে। তখন ওই রাসেল, পিয়াল, রনি সবাই বুঝে যায় যে এটা সত্যিই একটি চক্রান্ত ছিল। রাসেল ভীষণ বিচক্ষণ একটি ছেলে। রাসেল সায়েমকে বলে, যা হওয়ার হয়ে গিয়েছে সায়েম, তুই এখন একটি কাজ কর। সায়েম বলে, কি? ম্যানেজার সাহেবের কাছ থেকে যে কোনো মূল্যে ওর বড় চাচার ফোন নাম্বার তুই বের করবি। রাসেল বলে, যে কোনোভাবেই করতে হবে, কারণ ওর বড় চাচার ফোন নাম্বার একবার আমরা পেলে আমরা ট্র্যাক করতে পারবো যে ওরা বর্তমানে কোথায় অবস্থান করছে। সায়েম রাসেলকে জানায় সে তার সর্বস্ব দিয়ে হলেও চেষ্টা করবে এই ফোন নাম্বার জোগাড় করবে। পরদিন সকালে সায়েম অফিসে যায়। রুমে ঢুকে আপ্রাণ চেষ্টা করে ইনিয়ে বিনিয়ে কথা বলতে থাকে, কিন্তু ম্যানেজার স্যার অত্যন্ত ধূর্ত একজন লোক। তাই সায়েম ফাইল দেওয়ার বাহানায় ইচ্ছা করে পানির গ্লাসটা ফেলে দেয় ম্যানেজারের গায়ে। ম্যানেজার লাফ দিয়ে চেয়ার ছেড়ে উঠে যায়। সায়েম বারবার সরি স্যার সরি স্যার বলতে থাকে। ম্যানেজার বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর ম্যানেজার ওয়াশরুমে চলে যায়। এই সুযোগে ম্যানেজারের ফোন থেকে কন্ট্যাক্ট লিস্টে যত নাম্বার আছে সবগুলো নাম্বার তার ফোনে নিয়ে নেয়। তারপর সবগুলো নাম্বার পাঠিয়ে দেয় রাসেলের নাম্বারে। রাসেল নাম্বারগুলো পেয়ে সৈকত, অর্ণব সবাই তাদের ফোন থেকে আলাদা আলাদা নম্বরে তারা কল করতে থাকে। আর এই বুদ্ধিটা তাদেরকে দিয়েছে রাসেলের ওসি বন্ধুই।
সে বলেছে যে এর মধ্যে থেকে যেটা পিয়ন্তির চাচার নাম্বার, সেই নাম্বারটা পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তাকে দিতে। বহু কষ্টের পর পাওয়া গেল পিয়ন্তির চাচার নাম্বার। রাসেল তার ওসি বন্ধুকে নাম্বারটা সেন্ড করে দেয়। কিছুক্ষণের মধ্যেই ওসি বন্ধু রাসেলকে জানায় এই ফোন নাম্বারের মালিক বর্তমানে ঢাকাতেই আছে। এতটুকু শুনে যেন পিয়ালের শান্তি লাগে। পিয়াল বুঝতে পারে তার ডলকে ঢাকাতে আনা হয়েছে। তার সাথে এটা আন্দাজ করতে পারে বিশাল কোনো একটি ষড়যন্ত্র চলছে তার এবং তার ডলকে সারা জীবনের মতো তার কাছ থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পিয়ালের অসুস্থতার খবর মুহূর্তের মধ্যে ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে। পিয়ালের বান্ধবীরাও খুব মন খারাপ করে, কারণ তারাও বারবার বলেছিল যে তুই ভয় পাস না, কিছুই হবে না। সবাই নিজেকে অপরাধী ভাবতে থাকে। মধুমিতা ও নীলা মন খারাপ করে ক্যাম্পাসের বাইরে বসে আছে। হঠাৎ করেই তাদের সামনে জুয়েল আসে। মধুমিতাকে বলে, কি ব্যাপার, কেমন আছিস? মধুমিতা আস্তে করে বলে, ভালো। জুয়েল বুঝতে পারে মধুমিতার মন খারাপ, কারণ মধুমিতা মেয়েটা সব সময় হাসি খুশিভাবে কথা বলে সবার সাথে। জুয়েল বলে, মধুমিতা, কোনো সমস্যা হলে আমাকে বলতে পারিস, আমি চাইলে তোদের হেল্প করতে পারি। মধুমিতা বলে, না রে ভাই, কারোর সাধ্যই নাই সাহায্য করার। মধুমিতা পুতুলের সম্পূর্ণ কথা ভেঙে বলে জুয়েলকে। জুয়েলেরও মন খারাপ হয়ে যায়, কারণ জুয়েল তো মেয়েটাকে পছন্দ করেছিল। তবে সে কখনো চায় না মেয়েটা কষ্ট পাক, কারণ সে মেয়েটাকে দেখেছিল, ওই ছোট্ট মেয়েটা খুব ভালোবাসে পিয়ালকে। সে মধুমিতাকে আশ্বস্ত করে সে পিয়ালের সাথে দেখা করবে। জুয়েলও তার চার পাঁচজন বন্ধু মিলে পিয়ালের হোস্টেলে যায়, পিয়ালের সাথে দেখা করে, পিয়ালকে সান্ত্বনা দেয়। অবশ্যই সে তার ভালোবাসার মানুষকে খুঁজে পাবে এবং বলে যথাসাধ্য চেষ্টা করবে সে তাদের জন্য। পিয়ালের কিন্তু খুব ভালো পোস্টে জব হয়েছে, তবুও পিয়ালের মনে আনন্দ নেই, কারণ তার কলিজাটাই তার কাছ থেকে ছিঁড়ে গিয়েছে, তার ডল তার কাছে নেই। রাসেল তাকে শেষ পর্যন্ত বকাবকি শুরু করলো, পিয়াল তুই কি শুরু করেছিস? তুই যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করিস, ধর আজকে পুতুলের কোথাও একটা সমস্যা হয়েছে, তোকে ডাকলো, তুই কি অসুস্থ হলে যেতে পারবি? ও কে যাবে ওর কাছে? রাসেলের কথাগুলো হয়তো পিয়াল বুঝলো। রাসেলকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। ছেলেদের নাকি কান্না করতে নেই, অথচ আজ পিয়াল মেয়েদের চেয়েও বেশি খারাপভাবে কান্না করছে। পিয়ালের কান্না দেখে তারা প্রত্যেকটা ছেলেই কান্না করে দেয়। আসলে ভালোবাসা বড়ই যন্ত্রণাদায়ক জিনিস, যার ভালোবাসা হারিয়ে যায় সেই বোঝে তার কত কষ্ট। আজ তিন দিন যাবৎ পিয়াল কথা বলতে পারে না তার ডলের সাথে, তার ডলের আওয়াজ সে শুনতে পারে না। তার ভালোবাসার পুতুল আজ তার থেকে অনেক দূরে, আর কখনো তার পুতুলটাকে সে পাবে কিনা জানা নেই তার।
জুয়েলরা আজকে কয়েক বন্ধু মিলে তার চাচার বাসায় আসছে, কারণ তার চাচাতো ভাইয়ের হঠাৎ করে বিয়ে। জুয়েল অবাক হয়ে যায়, তার এই বখাটে চাচাতো ভাইয়ের সঙ্গে কে মেয়ে দিচ্ছে। জুয়েলের চাচা বিশাল বড়লোক, কোটি কোটি টাকার ব্যবসা, অথচ একটি মাত্র ছেলে, নেশাখোর মেয়েদের নিয়ে ফুর্তি করা এমন কোনো খারাপ কাজ নেই এই ছেলে করে না। সেই ছেলেই নাকি বিয়ে করছে এক পরীকে, আর এই খবরটা তাকে জানিয়েছে জুয়েলের ছোট বোন। জুয়েলের ছোট বোন এসে যখন বলে, ভাইয়া জানিস আমাদের পাভেল ভাইয়া বিয়ে করছে এক পরীকে, দেখতে মাশাআল্লাহ একদম পরী, তুই দেখলে পাগল হয়ে যাবি। জুয়েল অবাক হয়ে বলে বোনকে জিজ্ঞাসা করে, কি বলিস, বাজে ছেলের জন্য পরী? বলে, হ্যাঁ ভাইয়া, তুই দেখবি? জুয়েল বলে, অবশ্যই, কিন্তু কিভাবে? জুয়েলের বোন তাকে ফোন থেকে ছবি দেখায়। ছবি দেখে জুয়েলের পায়ের তলা থেকে মাটি সরে যায়। জুয়েল বলে, এ কাকে দেখছে, এটা তো পিয়ালের ডল। জুয়েল আর সময় নষ্ট করে না, সঙ্গে সঙ্গে সে চলে যায় পিয়ালদের ক্যাম্পাসে। ওরা সবাই অবাক হয়ে যায় জুয়েলকে এরকম করতে দেখে। পিয়ালকে সরাসরি ধরে বলে, ভাই পিয়াল, এক্ষুনি চল আমার সাথে, তোর পুতুলকে বাঁচা। পিয়াল যেন লাফিয়ে ওঠে। পিয়াল জুয়েলকে ধরে বলে, বল ভাই, আমার পুতুল কোথায়? জুয়েল বলে, আমার চাচাতো ভাই, তার সাথে আজকেই নাকি পুতুলের বিয়ে হবে। জুয়েল মুখে জুয়েলের মুখে এই কথা শুনে পিয়ালের মাথা যেন আকাশ ভেঙে পড়ল। পিয়াল আর বুঝতে পেরেছে পারছে না সে কি করবে। মাথার চুল হাত দিয়ে টেনে ধরে চিৎকার করতে লাগলো। সঙ্গে সঙ্গে রাসেল বলল, পিয়াল ঠান্ডা হ, মাথা ঠান্ডা কর। ক্যাম্পাসের বেশিরভাগ ছেলে মিলে চলে গেল। সবাই মিলে রওনা হলো জুয়েলের চাচার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু জুয়েল চেনে তার চাচার বাড়ি, তাই তাদের আর বেশি সময় নষ্ট হলো না, কষ্টও করতে হলো না। এদিকে সায়েমকে ফোন করে রাসেল বলে দিয়েছে পুতুল আর পিয়ালের বিয়ের যে কাবিননামা আছে এক্ষুনি সেটা ছবি তুলে পাঠিয়ে দে। যেহেতু নাবালিকা ছিল তাই তাদের রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেট একটু বেশি বয়স দেখানো হয়েছিল পিয়ন্তির, সে কারণে একটু ভয়ে আছে পিয়াল। পিয়ন্তিকে বউ সাজানোর জন্য অনেক চেষ্টা করছে তার মা চাচি, কিন্তু চিৎকার করছে আর বলছে সে তার পিয়ালের কাছে যাবে। বারবার চিৎকার করে বলছে, পিয়াল ভাই আপনি কোথায়, আমাকে বাঁচান, আমাকে এখান থেকে নিয়ে যান, আপনার পুতুলকে ওরা মেরে ফেললো, আপনার ডলকে ওরা মেরে ফেললো, আপনি না থাকলে আমিও মারা যাব। আজ দুই দিন যাবৎ পিয়ন্তি খাবার খায় না। ঢাকায় আনার পর পিয়ন্তি একদিন পরে বুঝতে পারে যে তাকে নিয়ে কোনো বড় ষড়যন্ত্র চলছে, আর পিয়ালের কথাই সঠিক, কারণ পিয়ন্তি যখন তার মায়ের থেকে ফোন চায় তার মা তাকে ফোন দিতে চায় না, তখন এটা সন্দেহ হয় তার। আরও দরজার কাছ আড়ালে দাঁড়িয়ে ওর বাবা মাকে ওর বিয়ে নিয়ে কথা বলতে শোনে। আজ দুই দিন না খেয়ে থাকার ফলে মেয়েটির শরীরে আর বিন্দু মাত্র শক্তি বাকি নেই। পিয়ন্তি ভীষণ অসুস্থ ছিল চাটমোহরে, কারণ প্রতিদিন রাতে তার খাবারের মধ্যে ঘুমের ওষুধ দেওয়া হতো। তারপর হঠাৎ করে ঢাকাতে জার্নি করে আসা আর বিয়ের কথা শুনে একদম পানি খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে মেয়েটি। তবুও তার বড় চাচার মনে কোনো আফসোস নেই। তার বড় চাচা পিয়ন্তির বাবা মাকে বুঝিয়েছে, একবার বিয়ে হয়ে গেলে আর মেয়ে কিছুই করবে না। মেয়ের ভালোর জন্য এতটুকু কষ্ট তাদেরকে সহ্য করতেই হবে। বড় চাচা এসে বলল, বউ সাজানো লাগবে না, যেভাবে আছে ওইভাবেই থাকুক, শুধু বিয়ে পড়িয়ে দিলেই হবে। কাজী সাহেব বিয়ে পড়ানোর জন্য চলে এসেছে, বাসা ভর্তি লোক। হঠাৎ করে কোথা থেকে যেন একদল ছেলেপেলে বাসার মধ্যে ঢুকে পড়ল। চিল্লাচিল্লিতে পুরো বাড়ি মেতে উঠল। পিয়াল একেবারে দৌড়ে দৌড়ে যে ঘরে বউ আছে সেই ঘরে চলে যায়, কারণ নিচে কাজের বুয়াকে জিজ্ঞাসা করতে করেছে বউ কোন রুমে। কাজের বুয়া অত ছেলেপেলে দেখে ভয় পেয়ে বলে দিয়েছে দোতলার এই পাশের ঘরে বউ। পিয়াল দরজার কাছে যেয়ে দেখে পিয়ন্তিকে শাড়ি পরাতে চাচ্ছে, কিন্তু তার ডল কিছুতেই শাড়ি পরছে না। পিয়ন্তি কান্না করছে, চিল্লাচিল্লি করছে, বারবার চিল্লিয়ে একই কথা বলছে, আমি বিয়ে করব না, আমি মারা যাব তবু বিয়ে করব না, পিয়াল ভাই আমাকে নিয়ে যান, আমি মারা যাব আপনি ছাড়া। পিয়ন্তি নিজের হাতে একটা ফল কাটার চাকু তুলে নিয়েছে আর সবাইকে বলছে, আমাকে যদি কেউ শাড়ি পরাতে আসো তাহলে নিজেই নিজেকে মেরে ফেলব। পিয়ন্তির হাতে চাকু দেখে চিৎকার করে ওঠে পিয়াল, বলে, মাই ডল, না না, এই কাজটা করতে পারো না তুমি। পিয়ালকে দেখার সঙ্গে সঙ্গে পিয়ন্তি এক দৌড়ে পিয়ালের বুকে এসে ঝাঁপিয়ে পড়ে আর কান্না করতে থাকে আর বলতে থাকে, আমাকে এখান থেকে নিয়ে যান, এরা এরা আমাকে দেখুন, আমাকে মেরে ফেলবে, আমাকে আজ অন্য লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, তাকে বিয়ে করার আগে আমি নিজেই সদরে মৃত্যু গ্রহণ করব। বলতে বলতে পিয়ন্তি সেন্সলেস হয়ে যায়। যখন পিয়ন্তির চাচার গুন্ডা বাহিনীগুলো ওদেরকে আটকাতে আসে, সঙ্গে সঙ্গে জুয়েল তার নিজের পিস্তল দিয়ে দেয় রাসেলের হাতে। রাসেল সেটা বের করে সবার দিকে তাক করে আর বলে, কেউ এক পাও আগালে সে গুলি করতে বাধ্য হবে। আর অতগুলো ছেলেপেলে দেখে কেউ আর সাহস করতে পারে না, কারণ আমাদের দেশে আর যাই হোক কলেজ ভার্সিটির ছেলেকে দেখে দেশের সরকারও ভয় পায়, আর এ তো সাধারণ মানুষ। পিয়াল তার ডলকে কোলে তুলে নেয়, পিয়ন্তিকে কোলে করে নিয়ে নেমে বের হয়ে আসে। তারপর গাড়িতে ওঠে ওরা উঠে ওরা দ্রুত বেগে চলে যায়। আজ জুয়েলের ভীষণ শান্তি লাগছে, কারণ জুয়েল একটি ভালোবাসার মানুষকে মিলিয়ে দিয়েছে। পিয়াল জুয়েলের কাছে বারবার কৃতজ্ঞতা স্বীকার করছে, বলছে, ভাই তোর কাছে সারা জীবন ঋণী হয়ে গেলাম, জীবনে যদি কখনো সুযোগ আসে অবশ্যই তোর ঋণ আমি শোধ করব। জুয়েল বলে, ভাই রে, আমি যা করেছি পুতুলের জন্য করেছি, কারণ আমি সেদিন দেখেছিলাম পুতুলের চোখে তোর জন্য অগাধ ভালোবাসা, আর আমি চাই না এত ভালো একটি মেয়ে তার ভালোবাসার মানুষকে হারিয়ে ওই আমার চাচাতো ভাইয়ের মতো হারামজাদা তাকে বিয়ে করে, নিজের জীবনটা নষ্ট করুক, তাই আমি এই উপকারটা তোকে করে দিলাম। পিয়াল বলছে, যে কারণেই হোক তুই যে আমার এত বড় উপকার করেছিস, আমি সারা জীবন তোর এই উপকার মনে রাখব। পিয়াল পিয়ন্তিকে নিয়ে সোজা কক্সবাজারের উদ্দেশ্যে চলে যায়। আর সে ঢাকা শহরেই থাকবে না সিদ্ধান্ত নিয়েছে। একেবারে ওখান থেকে দুই দুইজনের জায়গায় তিনজন হয়ে তারপর ফিরবে, তার আগে না।
পিয়াল গাড়ির মধ্যে পিয়ন্তির মুখে পানি ছিটিয়ে তার জ্ঞান ফিরায়। জ্ঞান ফিরে পিয়ন্তি পিয়ালকে দেখে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকে। সাথে পিয়ালও খুব কান্না করে। বলুন, কোনোদিন আমাকে কোথাও ছেড়ে যাবেন না, কখনো তোমাকে আর কারুর কাছে ছেড়ে যাব না, সে যেই হোক, কারুর কথা কখনো আমি শুনবো না, তুমি শুধু আমার কাছেই থাকবে। পিয়ন্তির মুখটা দুহাতে ধরে পিয়াল বলে, কতদিন খাবার খাও না তুমি, মুখটা কেমন শুকিয়ে গেছে। আজ দুই দিন সে কিছুই খায় না, পানিটুকু সে স্পর্শ করেনি। পিয়ালের ভীষণ কষ্ট হলো তার ডলের জন্য। তার ডল তার জন্য এত কষ্ট পেয়েছে। পাশের দোকান থেকে কিছু খাবার কিনে পিয়ন্তিকে গাড়ির মধ্যে বসিয়ে খাইয়ে দেয়। পিয়ন্তিকে পিয়াল নিয়ে যাওয়াতে বড় চাচা ভীষণ ক্ষিপ্ত হয়, কিন্তু পিয়ন্তির বাবা মোটেও রাগ হয় না, কারণ পিয়ন্তির বাবা এখানে এসে জানতে পেরেছেন ছেলে একদম বাজে নষ্ট একটি ছেলে। তিনি এটাও বুঝেছেন যে তার বড় ভাই নিজের স্বার্থ সিদ্ধির জন্যই এরকম নষ্ট ছেলের সাথে তার ফুলের মতো মেয়েকে বিয়ে দিতে চাচ্ছে। যে জায়গায় পিয়াল ছিল খুবই ভদ্র একটি ছেলে, আর পিয়ালের বাবা যতই চেয়ারম্যান হোক সে মানুষ হিসাবে ভীষণ ভালো। তাদের গ্রামে সবাই তার বাবার প্রশংসা করে। কক্সবাজারের রাসেলের চাচার বাড়ি। রাসেল তার চাচাকে বলে পিয়ালের জন্য বাসা ঠিক করে। পিয়াল, রাসেল, পিয়ন্তি ওরা সবাই একসাথে রাসেলের চাচার বাসায় ওঠে। রাসেলের চাচা বলে আপাতত এখানে দুই তিন দিন থাকতে, তারপর সবকিছু গুছিয়ে তাদেরকে তাদের বাড়িতে উঠিয়ে দিবে। পিয়াল মেনে নেয় রাসেলের চাচার কথা, কারণ পিয়ন্তি ভীষণ অসুস্থ, তার ডলকে এখন সুস্থ করাটা প্রয়োজন। পিয়ালের বাবা চেয়ারম্যান সাহেব ছেলে ও ছেলের বউয়ের খবর পেয়ে খুশি হন। পিয়ালকে জানান তার অ্যাকাউন্টে সে পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছে, যাতে তার বৌমা ও তার ছেলের কোনো কষ্ট না হয়, তারা যতদিন খুশি কক্সবাজারে থাকুক। ভাগ্যবান মনে করে তার এত ভালো বন্ধু, বাবা মা সবাই তার পাশে ছিল তার ডলকে পাওয়ার জন্য। আজ সারাদিন পিয়াল ডল একসাথেই আছে। পিয়ালের ডল এখন অনেকটা সুস্থ। রাসেল তাকে চেক করে কিছু ওষুধ লিখে দিয়েছিল। ওষুধ ও খাবার খাওয়ার পর পিয়ন্তি এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। পিয়ন্তির বাবা চেয়ারম্যান সাহেবকে ফোন করে মাপ চেয়েছেন আর বলেছেন সে কোনো কেস কাবারি কিছুই করবে না। তার মেয়ে পিয়ালের সাথে যেখানেই থাক ভালো থাক এই দোয়াই করে। পিয়াল ও পিয়ন্তিরা মাত্র সাত দিন কক্সবাজার থাকার পর ঢাকায় ফেরত চলে আসে। তারা অর্ণব ও লিজার বাসায় ওঠে। এখন থেকে তারা অর্ণব ও লিজার সাথে এই ফ্ল্যাটেই থাকবে। খুব ভালো জায়গায় জব হয়েছে পিয়ালের। পিয়াল চাকরিতে জয়েন্ট করে আর পিয়ন্তিকে ঢাকা কলেজে ভর্তি করে দিয়েছে। পিয়াল ও পিয়ন্তির দিন খুব সুখে কাটছে। পিয়াল ও পিয়ন্তির বিয়ের ছয় মাস হয়ে গেল। আজ পিয়াল জানতে পারল সে বাবা হতে চলেছে আর তার ছোট্ট ডল হচ্ছে মা। বহু কষ্টের পর দুই ভালোবাসার মানুষ এক হলো, তাদের ভালোবাসা পূর্ণতা পেল। আজ পিয়াল অফিস থেকে এসে জড়িয়ে ধরে তার আদর করে তার ডল কে বলে, আমার ডল, আমাকে আরেকটি ডল উপহার দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই পিয়াল তোমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। পৃথিবীর সব কিছুর বিনিময়ে এই পিয়াল শুধু তোমাকেই চায়, তোমাকেই চায়। সমাপ্ত।